Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, মলা মাছের ভুনা রেসিপি। তো আমি প্রথমেই দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি অল্প কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা লাল বাদামি করে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো হালকা একটু পানি। দিয়ে আমি দেব আদা বাটা অল্প পরিমাণ, লবণ স্বাদ মতো, মরিচ, হলুদ, ধনিয়া জিরা দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কুক করব। এ ফাঁকে দিয়ে দেবো কয়টা কাঁচামরিচ। কুক করা শেষ, আমি অল্প কিছু দিলাম আলু কুচি। আমি 600 গ্রাম পরিমাণ মলা মাছ নিয়েছি, মাছের কিন্তু মাথা গলা ফেলে দিয়েছি। আমি আলুটা কষাই নিয়েছি হালকা, এরপর মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 2-3 মিনিট কুক করব সুন্দর করে। 2-3 মিনিট কুক করার পর আমি দেব হালকা পরিমাণে পানি। পানি দিয়ে এটা আবার ঢাকনা দিয়ে আমি সুন্দর করে রান্না করব। দেখেন আমি আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দিলাম হালকা কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু ছোটো মাছ খেতে অনেক বেশি মজা হয়, অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য। দেখেন আমার তরকারিটা কতটা ইয়ামি হয়েছে আর কতটা জুসি হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।